আমাদের আলোচিত বিষয় universal gate বা সার্বজনীন গেট। আমাদের ইউনিভার্সাল বা সার্বজনীন গেটটা আসলে কি, মানে ইউনিভার্সাল বাংলাটা হচ্ছে সার্বজনীন। তো নর এবং NAND বা NAND এবং নর এই দুইটা গেটকে সার্বজনীন গেট বলা হয়। তো সার্বজনীন গেটটা আসলে কি, মানে এই সার্বজনীন গেটটা কাকে বলা হয় বলতে সার্বজনীন যে গেট আছে বা বর্তনী আছে কাকে বলবো বা কি এটা। আসলে আমরা জানি যে আমাদের গেটগুলো আছে OR gate, AND gate, NOT gate, আবার আছে আমাদের XOR gate, XNOR gate, বা অন্য যে কোনো সমীকরণ বা বর্তনী আমাদের পাই কিনা। তো এই যে অর গেটটা যে কাজ করে বা অ্যান্ড গেটটা যে কাজ করে বা নট গেটটা যে কাজ করে, মানে এদের প্রত্যেকটা গেটের যে আলাদা আলাদা কাজ আছে সেই কাজগুলো মূলত এই ইউনিভার্সাল গেটগুলো করে দিতে পারে। মানে যখন কোনো বর্তনী অন্য সকল বর্তনীর কাজ করে দিতে পারে, বর্তনী বলতে আমাদের এই গেটগুলোকে, গেটেরই আমাদের বাংলা হচ্ছে বর্তনী। তো এই যে বর্তনীর মাধ্যমে অন্য যে কোনো গেটের কাজ করে দেওয়া যাবে, মানে অর গেটের কাজ করে দিতে পারবে। এই যে NAND গেট অর গেটের কাজ করে দিতে পারবে। NAND গেট কিন্তু অর গেট দিয়ে তৈরি হয় নাই, কিন্তু তারপরও সে কি করতে পারবে, অর গেটের কাজটা করে দিতে পারবে। ঠিক একইভাবে প্রত্যেকটা এভাবে এগুলো হোক, মৌলিক হোক, যৌগিক হোক, যে কোনো বর্তনী গেটের কাজ করে দিতে পারবে এই আমাদের universal gate বা সার্বজনীন গেট। তাহলে আমরা সার্বজনীন গেট তাকেই বলবো যে বর্তনী বা গেটের মাধ্যমে সকল ধরনের গেট বা বর্তনীকে বাস্তবায়ন করা সম্ভব হয়, তাকেই বলবো আমরা সার্বজনীন গেট। তো সার্বজনীন গেটকে দুইটা ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে নর গেট এবং একটি হচ্ছে NAND গেট। তো আজকে আমরা NAND গেটের মাধ্যমে অন্যান্য সকল গেটগুলোকে বাস্তবায়ন করার চেষ্টা করব। নর গেটের মাধ্যমে যেভাবে করা যাবে ঠিক একইভাবে NAND গেটের মাধ্যমেও যে কোনো বর্তনী বা গেটকে বাস্তবায়ন করা যাবে। তো আমরা আজকে শিখব NAND গেটের সার্বজনীনতা, NAND গেটের মাধ্যমে অন্যান্য গেটগুলোকে বাস্তবায়ন করব আমরা। তো আমরা সবার প্রথমেই শিখে নিব এই NAND গেটের মাধ্যমে NAND থেকে নট গেটটাকে আগে বাস্তবায়ন করা শিখবো, কারণ হচ্ছে OR গেট এবং AND গেটগুলোকে বাস্তবায়ন করতে গেলেও নট গেটটা আগে লাগবে। তো আমরা আগে নট গেটটাকে শিখে নিব। তো NAND গেট দিয়ে নট গেটে কাজ করব। তো যদি আমরা কোনো গেটকে বাস্তবায়ন করতে যাই বা তৈরি করতে যাই, তাহলে আগে ওই গেটের পরিচয়টা তুলে ধরবো, যে গেটকে আমরা বাস্তবায়ন করতেছি। কাকে বাস্তবায়ন করতেছি আমরা? নট গেটকে। তাহলে আমরা আগে বলে দিব যে নট গেটের ইনপুটটা কি হয়, আউটপুট কি হয়। তো আমরা আগে লিখে ফেলবো যে আমরা জানি নট গেটের একটি ইনপুট হয়। আমরা সবাই জানি যে নট গেটের অবশ্যই একটা ইনপুট, একটি ইনপুট এ হলে এর আউটপুট হবে এ বার। মানে এই কথাটা আমরা লিখে দিব যে এর আউটপুট কি হবে, এ বার হবে। তো তারপরে আমরা এর লজিক সার্কিটটা দিতে পারি, নটের যে লজিক সার্কিটটা আছে নট গেটের দেখাই দিতে পারি লজিক সার্কিট, not গেটের লজিক সার্কিটটা কেমন হচ্ছে, মানে এর পরিচয়টা, মানে কোনো গেটকে বাস্তবায়ন করতে গেলে সবার প্রথম এর যে পরিচয়টা আছে এই পরিচয়টা আমরা তুলে ধরবো। আমরা জানি নট গেটটা এরকম হয়, এপাশে এ দিলে এপাশে আউটপুট পাওয়া যাচ্ছে এর উপরে, বার পাওয়া যাবে। হ্যাঁ, তো এবার মাথায় রাখবো, এই যে এখানে এ পাশে ইনপুটে এ দিলাম, আউটপুটে এ বার পাইলাম, তো এই কাজটাই করে দিবে NAND গেট। কিন্তু এখানে এই নট গেটটা থাকবে না, এখানে থাকবে NAND গেট। তো NAND গেট দেখতে কেমন হয়? NAND গেট কিন্তু আমাদের অ্যান্ড এবং নট মিলে তৈরি হয়। তো এই গেটটার কাজ করে দিবে। হ্যাঁ, তো এটাকেই মূলত সার্বজনীন গেট বলা হবে। তো আমরা এবার বাস্তবায়ন করব, মানে কোন গেট দ্বারা বাস্তবায়ন করব? NAND গেট দ্বারা আমরা বাস্তবায়ন করব। উপরেই লিখে ফেলছি আমরা NAND গেট দ্বারা বাস্তবায়ন করতেছি আমরা। তো এখন আমরা সবার প্রথম এই NAND গেটটা নিয়ে নিলাম, নট গেটকে বাস্তবায়ন করার জন্য NAND গেটটা নিলাম। তো আমরা খেয়াল করি যে আমরা যে গেটটাকে বর্তনীটিকে বাস্তবায়ন করতেছি তার কিন্তু ইনপুট একটা, আর আমরা যে বর্তনী দ্বারা বাস্তবায়ন করতেছি মানে NAND গেট দ্বারা, তার ইনপুট কিন্তু আমাদের দুইটা। তাহলে আমাদের এখানে যে কাজটা করে দিতে হবে, এর ইনপুটটাকে সিঙ্গেল করে নিতে হবে, মানে দুইটা ইনপুটকে একটা বানাই নিতে হবে, তাহলেই সে নট গেটের কাজ করে দিতে পারবে। দেখি কীভাবে হয়। তাহলে আমরা এখানে এ নিলাম, দুইটা ইনপুটকে একটা করে দিলাম, তাহলে উপর দিয়েও এ যাবে, নিচ দিয়েও এ যাবে, এবং ফাইনালি এটার জন্য আমরা একটা নাম দিয়ে দিই এফ। তাহলে এখানে কি হয় আমরা জানি AND গেট, এটা AND গেট, দুইটা এ পাশাপাশি থাকলো এবং এই নটের কাজ উপরে বার থাকলো। হ্যাঁ, তো ফাইনাল যে আউটপুটটা পাইলাম এইরকম। তো এবার আমাদের সরলীকরণের নিয়ম অনুসারে আমরা সবাই শিখে ফেলছি সেইগুলো। তো দুইটা এর পরিবর্তে একটা এ কিন্তু লিখতে পারি আমরা সূত্র অনুসারে আমাদের, তার উপরে এই যে বারটা থাকলো। তাহলে ফাইনালি কিন্তু আমরা ইনপুট হিসেবে এ দিলাম এবং আউটপুট হিসেবে এ বার পেয়ে গেলাম। তো এইটাই ছিল আমাদের NAND গেটের মাধ্যমে নট গেটকে বাস্তবায়ন। মানে not gate যে কাজটা করে NAND গেট ওই কাজটাই করে দিবে, শুধু সেখানে নট গেটটা থাকবে না, থাকবে হচ্ছে NAND গেট। তো এই কাজটার মানেই হচ্ছে সার্বজনীন বা সার্বজনীনতা। তো এবার আমরা ন্যান্ডের মাধ্যমে মৌলিক অন্য গেট অর গেটকে বাস্তবায়ন করব। অর গেটকে বাস্তবায়ন করে দেখি আমরা অর গেট, যে অর গেট পাই আমরা সেইটা। তো একইভাবে আমরা অর গেটের যে ইনপুট আউটপুট যেগুলো পাবো আমরা পরিচয়টা দিয়ে ফেলবো, যে অর গেট যে গেটকেই বাস্তবায়ন করবো না কেন ওই গেটের আগে আমরা পরিচয়টা দিয়ে দিব। তো আমরা জানি অর গেটের দুটি ইনপুট, তিনটি হইতে পারে। তো যাই হোক আমরা দুইটি ইনপুটকে বাস্তবায়ন করতেছি। দুইটি ইনপুট এ ও বি হলে এর আউটপুট কি পাই আমরা? এর আউটপুট হয় এ প্লাস বি। এটা পাই কিনা আমরা? অর গেটের আউটপুট এ প্লাস বি পাই। তো আমাদের জানতে হবে অবশ্যই। এবং অর গেটের লজিক সার্কিটটা যদি আমরা দিই, অর গেটের লজিক সার্কিট যদি আমরা দিয়ে দিই, এ একটা দিচ্ছি, বি একটা দিচ্ছি, এবং অর গেটের যে লজিক সার্কিট সেটা কিন্তু আমরা দিয়ে দিলাম, এ দিলাম বি দিলাম, আউটপুটের নাম যদি এফ দেই তাহলে এখানে পাওয়া যাচ্ছে এ প্লাস বি। তো এবার আমরা এই অর গেটটাকে বাস্তবায়ন করে ফেলবো, মানে ওইখানে আর অর গেট থাকবে না, থাকবে হচ্ছে NAND গেট। NAND গেট থাকবে কিন্তু অর গেটের কাজ করে ফেলবে। তো আমরা একটু আগে not gate যে দেখলাম তার কিন্তু নির্দিষ্ট কোনো ফাংশন ছিল না, একটা মাত্র আউটপুট এ বার পাওয়া যেত। কিন্তু অন্যান্য যে কোনো বর্তনীকে যখন বাস্তবায়ন করতে যাব, সবার প্রথম এই যে ফাংশনটা আছে তার, এই ফাংশনটাকে আগে পরিবর্তন করে ন্যান্ডে নিয়ে আসতে হবে। মানে NAND গেটের ফাংশনটা দেখতে কেমন হয়। তো নর্মালি আমরা জানি যে NAND গেট কিন্তু আমাদের এমন হয় যে এ একটা বি একটা, output F equal A B all bar পাই আমরা, তাই না? মানে যখন NAND গেট দ্বারা আমরা কোনো বর্তনী বা গেটকে বাস্তবায়ন করতে যাব, সবার প্রথম আমরা ওই বর্তনী বা গেটের যে ফাংশনটা পাবো ওই ফাংশনটাকে ন্যান্ডের মতো করে নিতে হবে। মানে যে ওইখানে যতটা ইনপুট থাকবে ওই ইনপুটগুলোকে অ্যান্ডে আনতে হবে, অ্যান্ড গেটে, এবং উপরে অলবার থাকতে হবে, মানে উপরে বার থাকতে হবে। মানে এই ন্যান্ডের বৈশিষ্ট্যটা ওই ফাংশনটার মধ্যে নিয়ে আসতে হবে আমাদেরকে। মানে ওই ফাংশন বা সমীকরণটা, মানে এই যে ফাংশন বা সমীকরণটার মধ্যে ন্যান্ডের বৈশিষ্ট্যটা আমাদেরকে সৃষ্টি করে নিতে হবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা সবার প্রথম ফাংশনটাকে আগে ন্যান্ডের মতো করে নিব। তো ন্যান্ডের বৈশিষ্ট্য আমরা মাথায় রাখবো, কি মাথায় রাখবো? যে ইনপুটগুলোর মাঝখানে ইনটু থাকবে আর উপরে অল বার আসবে। তো এই কাজটা আমরা করে নিতে হবে। তাহলে এখানে তো এর মাঝখানে আমরা প্লাস পাচ্ছি, ইন্টু করার বুদ্ধি কি এটা? তো আমরা জানি সরলীকরণ আমরা করে ফেলছি, যদি উপরে বার থাকে বার ভেঙে দিলে কিন্তু প্লাসটা ইন্টু হয়ে যায়। তো এখানে তো বার নাই, তো আমাদের একটা সূত্র কিন্তু আছে যে A double bar equal A, মানে কোনো ফাংশন বা ইনপুটের উপরে যদি আমরা ডাবল বার ব্যবহার করি তার কিন্তু মানে পরিবর্তন হয় না। তো আমরা সেটাই করে দিব, এর উপরে দুইটা বার নিয়ে নিব আমরা, এবং পাশে বলে দিব যেহেতু A double bar equal A। এটা নেওয়ার পর আমরা এখন এই নিচের বারটাকে ভেঙে দিব। নিচের যে বারটা আছে এই বারটাকে যদি আমরা ভেঙে দিই তাহলে পাবো আমরা A bar into B bar, এবং এই যে উপরে নিচের বারটা ভেঙে দিলাম বাম দিকে অর্ধেক ডি মর্গানের সূত্র অনুসারে, এবং ইন্টু হয়ে গেল এবং বির উপরে বার চলে গেল এবং উপরে অল বার থাকলো। ঠিক আছে কি? এটা হচ্ছে আমাদের কোন গেট? NAND gate. আচ্ছা, তো এখন আমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে যে এখানে কিন্তু আমরা ফাংশনটাকে আর ভাঙতে পারবো না, কারণ কি যদি আবার ভেঙে দেই প্লাস হয়ে যাবে। আমাদের উদ্দেশ্য ন্যান্ডের মধ্যে ইন্টু এবং অলবার নিয়ে আসা, বাড়তি কিন্তু আমাদের অন্য কোনো উদ্দেশ্য নয়। এবার আমরা এই যে ফাংশনটা এতটুকু পর্যন্তই রেখে দিব। এবার এটার জন্য লজিক সার্কিট অঙ্কন করব, মানে এই ফাংশনটার জন্য এবার আমরা লজিক সার্কিট অঙ্কন করব। লজিক সার্কিট, আচ্ছা এই যে ফাংশনটা করলাম এই ফাংশনটার জন্য লজিক সার্কিট অঙ্কন করে দিচ্ছি। তো দেখবে এখানে এ বার আছে, তো এখানে কিন্তু এইভাবে এ বার নেওয়া যাবে না। আমরা যখন সার্কিট অঙ্কন শিখছি এ বার এভাবে দিতে, এখানে কিন্তু এভাবে এবার নেওয়া যাবে না, ন্যান্ডের মাধ্যমে ওইটা ব্যবহার করতে হবে। মানে NAND গেট দ্বারা যখন আমরা কাউকে বাস্তবায়ন করব সেই জায়গায় NAND ছাড়া অন্য কোনো গেট থাকতে পারবে না।
তো এবার আমরা এখানে তাহলে একটু আগে শিখে নিলাম NAND কিভাবে সিঙ্গেল ইনপুট করলে নটের কাজ করতে পারে। যেভাবে ইনপুটটাকে সিঙ্গেল করে দিলে নটের কাজ করতে পারে, তো সেভাবেই দিব। এপাশে এ দিলে এপাশে পাওয়া যাবে এ বার। ঠিক একইভাবে আমরা যদি এখানে ব্যবহার করি তো এটা হয়ে যাবে আমাদের বি বার। হ্যাঁ, তো এ বার হয়ে গেল একটা, বি বার হয়ে গেল একটা, তারপরে দুটার মাঝে ইনটু আছে, আমরা দেখি দুটার মাঝে ইনটু করে দিলাম এবং উপরে একটা not, finally F কিন্তু এটা পাচ্ছি আমরা। দেখি যে এবার একটা, এটা এবার, এটা হচ্ছে আমাদের বি বার, দুটো মিলে ইনটু আছে এবং উপরে অল বার, তাহলে হয়ে গেল আমাদের বাস্তবায়ন। এখন আমরা NAND গেটের মাধ্যমে AND গেটকে বাস্তবায়ন করব। ঠিক পূর্বের ন্যায় আমরা প্রত্যেকটা গেটের পরিচয়টা আগে দিয়ে ফেলবো। AND গেটের লিখে ফেলবো যে আমরা জানি AND গেটের দুইটি ইনপুট এ ও বি হলে এর আউটপুট হয় এ বি, শুধু ইনটু অবস্থা থেকে আমরা সবাই AND gate সম্পর্কে জানি। তারপরে AND গেটের লজিক সার্কিটটা আমরা দিয়ে দিব, দেওয়ার পরে এবার আমরা বাস্তবায়ন করব। তো একইভাবে আমাদের এই ফাংশনটাকে আগে বাস্তবায়ন করে নিতে হবে। ফাংশন যে আছে আমাদের এ বি আছে, হ্যাঁ। তো এখন কথা হচ্ছে এই ফাংশনের মধ্যে ন্যান্ডের বৈশিষ্ট্য নিয়ে আসতে হবে। ন্যান্ডের বৈশিষ্ট্যটা আসলে কি, ইনপুটগুলোর মাঝখানে ইনটু থাকবে আর উপরে অলবার থাকবে। তো এখানে ওই বৈশিষ্ট্যগুলোর মধ্যে কোন বৈশিষ্ট্যটা পাওয়া যাচ্ছে, এখানে পাওয়া যাচ্ছে ইনপুটগুলোর মধ্যে ইনটুটা অলরেডি আছে, শুধু প্রয়োজন হচ্ছে বারের, তাই আমরা শুধু উপরে বার নিব, আর একটা তো বার নেওয়া যাবে না, বার নিতে হবে দুইটা একসঙ্গে, তাই না? তো এখানে বার নিলে কিন্তু হয়ে গেল, আর কোনো কাজ নেই। এবং পাশে বলে দিব যেহেতু এ ডাবল বার ইকুয়াল এ, এই কথাটা বলে দিব, মানে কোন কারণে আসলে আমরা বারটা নিতে পারি সেই আমরা ক্লুটা এখানে মানে ব্যবহার করব। এবার আমরা কিন্তু আর বারটা ভেঙে দিব না, ভাঙলে কিন্তু মাঝখানে ইন্টু থেকে প্লাস হয়ে যাবে। আমাদের উদ্দেশ্য কিন্তু প্লাস আনা নয়, উদ্দেশ্য হচ্ছে ইন্টু এবং অলবার রাখা। আমরা অলরেডি সেটা পেয়ে গেছি, তাই আমাদেরকে আর এটা আলাদা করে এখন আর আমাদের মানে ভাঙতে হবে না। তাহলে আমাদের এটা NAND দ্বারা বাস্তবায়ন এতটুকুই হয়ে গেছে। এখন শুধু আমরা এই বাস্তবায়নের ফলে যে লজিক সার্কিটটা আছে সেটা আমরা অঙ্কন করে দিব। এবার লজিক সার্কিট অঙ্কন করে দিব। এবার তো আমরা দেখতে পাচ্ছি এ যাচ্ছে একটা, বি যাচ্ছে একটা, এ থেকে যায় একটা, বি থেকে যায় একটা, এবং অ্যান্ড হয়ে গেছে একবার, উপরে নট। এই যে এ নিলাম, বি নিলাম এবং উপরে নট দিয়ে দিলাম, কিন্তু এখানে একটা বার না দুইটা বার আছে। তো আরেকটা বার আনার জন্য কি করতে হবে, এই সিঙ্গেল ইনপুটের ন্যান্ডটা ব্যবহার করে নিতে হবে। এই যে এইভাবে, মানে এইভাবে একটা দিয়ে দিলে আরেকটা বার কিন্তু চলে আসবে। তাহলে এখানে পাওয়া যাবে এ বি অল বার, এখানে পাওয়া যাবে এফ ইকুয়াল, এভাবে পাওয়া যাবে কিন্তু। হ্যাঁ, তো এই ইনপুটের নামগুলো না লিখলেও চলবে, এটা শুধু এভাবে দিলেই চলবে, সমস্যা নেই, এফ দিলেই চলবে। হ্যাঁ, তো এই ছিল আমাদের NAND গেটের মাধ্যমে AND গেটকে বাস্তবায়ন। তাহলে মাথায় রাখতে হবে আমরা যে ফাংশনকে NAND গেট দ্বারা বাস্তবায়ন করতে যাব এখানে NAND গেট ছাড়া অন্য কোনো গেট কিন্তু থাকতে পারবে না। তো এবার আমাদের মৌলিক গেটগুলোকে কিন্তু বাস্তবায়ন হয়ে গেছে। এবার আমরা যৌগিক গেটগুলোকে বাস্তবায়ন করতে যাব। আমাদের যৌগিক গেটগুলো আমাদের যেগুলো আছে, মানে নর গেট, NAND গেট দিয়ে তো আর NAND গেটকে বাস্তবায়ন করতে হবে না। তো আমরা একই এবার আমরা নর গেটকে বাস্তবায়ন করব এখন।
নর গেট। তো আমরা জানি নর গেটে লিখে ফেলবো, একইভাবে এই পরিচয়টা দিয়ে ফেলবো। নর গেটের দুইটি ইনপুট এ ও বি হলে আমরা নর গেটের যে আউটপুটটা পাই, কি পাই আউটপুট আমরা নর গেটের? A plus B all bar পাই কিন্তু। হ্যাঁ, কি পাই আমরা? A plus B all bar. এরপরে নর গেটের যে লজিক সার্কিটটা আমরা দিব, এই লজিক সার্কিট এ দিলাম একটা, বি দিলাম একটা এবং উপরে নট দিলাম একটা। F equal A plus B all bar দিয়ে দিব। হ্যাঁ, A plus B all bar হয়ে যাবে। তো এইটা ছিল আমাদের নর গেট। তো এই নর গেটটাকে আমরা NAND গেট দ্বারা বাস্তবায়ন করব। তো এবার বাস্তবায়ন করে ফেলি আমরা। সবার প্রথম ফাংশনটাকে বাস্তবায়ন করে নিতে হবে। তো ফাংশনটা কি ছিল? A plus B all bar. ন্যান্ডের বৈশিষ্ট্য নিয়ে আসাইতে হবে, মানে মাঝখানে ইন্টু থাকতে হবে, উপরে অল বার থাকতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি মাঝে প্লাস আছে, তো প্লাসকে সরানোর জন্য আমাদের অলরেডি বারও কিন্তু উপরে আছে। তাহলে আমরা শুধু এখানে এই বারটা ভেঙে দেই, তাহলে A bar into B bar. এবং কি করতে হবে এখন? এ বার বি বার উপরে দুইটা বার নিয়ে নিলাম, তাহলে কিন্তু মানে এখানে ভাঙার পরে কিন্তু ইন্টু পাওয়া যাচ্ছে, অল বার পাওয়া যাচ্ছে না। তাই পরের বারে আমরা কি করলাম, দুইটা বার নিয়ে নিলাম। এবার বার নিয়ে আবার ভাঙলে কিন্তু আগের মতো পর্যায়ে হয়ে যাবে, ভাঙা যাবে না, এমনই রেখে দিব। এবং পাশে বলে দিব যেহেতু A double bar equal A. তো এই ছিল আমাদের ফাংশনটাকে বাস্তবায়ন। এবার শুধু আমরা লজিক সার্কিটটাকে বাস্তবায়ন করে ফেলবো। আর লজিক সার্কিট, তো এখানে দেখতে পাচ্ছি এতে কিন্তু বার আছে, সাধারণ নট ব্যবহার করা যাবে না, ন্যান্ডের মাধ্যমে নটটা দিতে হবে। এই যে এভাবেই নটটা দিতে হবে। এবার ঠিক বিতে আছে, একইভাবে আমরা ব্যবহার করব বি বার। এই যে এ বার একটা ব্যবহার করলাম, বি বার উপরে নট আছে, শর্ট করে একটু নিয়ে দিচ্ছি আমরা একটা বার, কিন্তু এখানে আমাদের দেখা যাচ্ছে বার আছে কিন্তু আমাদের দুইটা। হ্যাঁ, তাহলে আমরা এখানে আরও একটা দিয়ে দিলাম। তো এটাই হয়ে গেল আমাদের ফাইনালি এফ বা আমাদের লজিক সার্কিট। আমাদের NAND গেটের মাধ্যমে যখন নর গেটকে বাস্তবায়ন করবো আমরা, ঠিক লজিক সার্কিটটা আমরা এইভাবে পাবো। এ একটা দিয়ে দিব আর বি একটা দিয়ে দিব আমাদের, তাহলেই মানে এবার একটা বি বার একটা, তারপরে ইন্টু আসবে, তারপরে দুইটা বার আছে, তাই এইভাবে দিয়ে দিলেই আমাদের NAND গেটের মাধ্যমে নর গেটটাকে বাস্তবায়ন হয়ে যাবে। এবার আমরা NAND গেটের মাধ্যমে তো NAND গেটকে বাস্তবায়ন করা লাগবে না, তার মানে এবার আমরা XOR গেটকে বাস্তবায়ন করব। মানে NAND গেটের মাধ্যমে আমাদের বাস্তবায়ন হবে, এবার XOR গেটকে আমরা বাস্তবায়ন করব। তো XOR গেটের আমরা আগে পরিচয়টা দিয়ে ফেলবো, মানে XOR গেটটা কেমন হয়। তো একইভাবে আমরা লিখে ফেলি যে XOR গেটের দুইটি ইনপুট এ ও বি হলে আউটপুট হবে এ এক্সক্লুসিভ অর বি, আমরা সবাই জানি এটা। এবং XOR গেটের লজিক সার্কিটটা আমাদেরকে দিয়ে ফেলতে হবে। XOR গেটের যে লজিক সার্কিটটা পাবো আমরা, এ একটা বি একটা আমরা জানি, এবং XOR গেটটা দেখতে কেমন হয় দিয়ে দিলাম আমরা, এ একটা বি একটা, এবং এফ ইকুয়াল পাই আমরা এ এক্সক্লুসিভ অর বি পাচ্ছি। হ্যাঁ, এটা ছিল আমাদের XOR gate. তো এবার আমরা বাস্তবায়ন করব, তো ওই ফাংশনটাকে বাস্তবায়ন করব F equal A exclusive or B. তো এই ফাংশনটাকে কিন্তু সরাসরি বাস্তবায়ন করা কখনোই সম্ভব নয়। তো আমরা গত ক্লাসগুলোতে শিখে নিয়েছি যে এ এক্সক্লুসিভ অর বিকে ভাঙাইলে আমরা কি পাই, মানে মৌলিক গেটগুলো কি কি পাই, A bar B plus A B bar পাই। হ্যাঁ, A bar B plus A B bar পাচ্ছি। তো এই ফাংশনটাকে এখন আমাদের ন্যান্ডে বাস্তবায়ন করতে হবে, এই প্লাসটাকে সরাইতে হবে। তাহলে আমরা এর উপরে দুইটা বার নিয়ে নিলাম, বার নেওয়ার পরে আমরা বাস্তবায়ন করে ফেলবো। যেহেতু এখানে বলে দিব A double bar equal A, এবং নিচের বারটা ভেঙে যাবে, তাহলে হবে এ বার বি, নিচের বারটা ভাঙার কারণে বাম দিক পুরোটা কিন্তু লেখার পরে কিন্তু তার উপর অলবার পাবে, এবং সেটা কিন্তু একটা NAND গেট হয়ে গেল অলরেডি। ইন্টু দিয়ে আবার বলা যাচ্ছে এ বি বার ভাঙার কারণে পুরোটা পাচ্ছে, এটাও একটা NAND গেট হয়ে গেল, এটা একটা NAND গেটের মধ্যে আমরা পাচ্ছি। আর উপরে এই যে অলবারটা অলরেডি আছে, উপরের বারটা আমরা কিন্তু নিচেরটা ভাঙছিলাম, উপরেটা থেকে যাচ্ছে এবং হয়ে যাচ্ছে অলবার। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখন অলরেডি কিন্তু সবগুলো এখানে NAND হয়ে গেছে, মানে একটুক জায়গায় NAND গেট হয়ে গেছে, একটুক জায়গায় NAND গেট হয়ে গেছে, এবং এই যে এই দুটোর মাঝে যে ইন্টু আছে, এই ইন্টুটার উপরে কিন্তু অলবার আছে, মানে সব জায়গায় ইন্টু এবং অলবারটা আমরা পেয়ে গেছি। তাহলে আর ফাংশনটাতে কোনো কাজ করতে আমাদের হবে না, মানে সবগুলো যখন NAND দ্বারা বাস্তবায়ন হয়ে যাবে তখন আর কোনো কাজ করতে হবে না। তারপরে আমরা লজিক সার্কিটটা অঙ্কন করে দিব। তো এখন দেখতেছি আগে যে গেটগুলো আমরা করলাম আমাদের বর্তনী একটা মাত্র ছিল বা একটা মাত্র গেট ছিল, এখন কিন্তু আমরা কয়েকটা পাচ্ছি। তখন এবার ইনপুটটা আমি একটু বড় লম্বায় নিয়ে নিব, মানে এভাবে নিব, এ নিব একটা, এবং এ বার অবশ্যই এইভাবে নিব না, এটা দিলেই ভুল হয়ে যাবে। এখানে ন্যান্ডের মাধ্যমে সিঙ্গেল ইনপুটের মাধ্যমে এই যে এভাবে ছোট্ট করে ন্যান্ডের মাধ্যমে নিব, এই যে এভাবে এবার হবে, এভাবে ন্যান্ডের মাধ্যমে আমরা নিয়ে ফেলবো। হ্যাঁ, আচ্ছা, তারপরে আসবে আমাদের বি আসবে এবং বি বার দিয়ে ফেলবো আমরা। তো এবার আমাদের কাজ হচ্ছে বাস্তবায়ন করা, এখানে অঙ্কন করা। তো এবার আসতেছে, এবার যাচ্ছে একটা এবং বি থেকে যাচ্ছে একটা, এবং এদের মাঝখানে ইন্টু আছে, উপরে বার আছে, এদের মাঝে ইন্টু এবং উপরে বার, এদের মাঝে ইন্টু এবং উপরে বার। পরে এ বি বার থেকে যাচ্ছে, এ থেকে যাচ্ছে একটা এবং বি বার থেকে যাচ্ছে একটা, এবং এদের মাঝখানে ইন্টু উপরে বার, এবং এই দুটার মাঝে ইন্টু, একটু শর্ট করে নিই আমরা এটা, এই দুটোর মাঝে ইন্টু এবং উপরে একটা বার আছে, এই যে উপরে একটা বার আছে, তাহলে কিন্তু আমাদের বাস্তবায়নটা হয়ে গেল। হ্যাঁ, তো এটা ছিল আমাদের NAND গেটের মাধ্যমে এক্স অর গেটকে কিভাবে বাস্তবায়ন করা যায়। তো এভাবেই করলেই আমাদের NAND গেটে এই আমাদের যে বাস্তবায়নগুলো মূলত এই এক্স অর পরীক্ষায় এক্স অর এবং এক্স নর থেকেই কিন্তু সবচেয়ে বেশি আসে। তো এটা ছিল আমাদের NAND গেটের মাধ্যমে এক্স অরকে। তো NAND গেটের মাধ্যমে এক্স নর গেটকে বাস্তবায়ন করা কিন্তু খুবই সহজ, মানে সেম প্রায় একই, শুধু অল্প একটু পরিবর্তন। আমরা জানি যে এক্স নর গেটে এবার আমরা এক্স নরকে বাস্তবায়ন করব। তো আমরা জানি এক্স নর গেট আর এক্স অর গেটের মধ্যে পার্থক্য হচ্ছে সামনে শুধু একটা নট আসে। তো এখানে এক্স নর লিখে ফেলি আমরা। এক্স নর গেটের দুটি ইনপুট এ ও বি হলো আউটপুট হয় A exclusive or B all bar, আমরা সবাই জানি। এবং এখানে জাস্ট একটা নট আসবে এবং এখানে বার দিয়ে দিব আমরা। তো এক্স নর গেটের পরিচয়টা আগে দিয়ে ফেললাম, মানে এখনও কিন্তু আমরা এক্স নর গেটকে বাস্তবায়ন করতেছি। তো এক্স নর গেটের পরিচয় দিয়ে ফেললাম যে দুটি ইনপুট এ ও বি হলে আউটপুট হয় A exclusive or B all bar. তারপর আমরা লজিক সার্কিটটা দিয়ে দিলাম। এবার বাস্তবায়নের ক্ষেত্রেও কিন্তু একই বিষয়গুলো, মানে আলাদা যে তেমন কোনো কিছু আছে এমনটাই না। এখানে অল বার থাকবে, ভাঙলে কি পাওয়া যায় মুখস্থ রাখতে হবে, আমরা গত ক্লাসগুলোতে শিখে ফেলছি A bar B bar plus A B, এটা পাই কিনা আমরা। এবং এখানে কি করতে হবে, ওই একই আগের মতোই, শুধু কি করব আমরা যে এর উপরে ডাবল বার নিয়ে নিব, ডাবল বার নিয়ে নিব এবং পাশে বলে দিচ্ছি কেন নিচ্ছি ডাবল বারটা। এবং তারপরে নিচে আমরা এই বারটা ভেঙে ফেলবো, হবে A bar B bar all bar into A B bar all bar, তার উপরে অল বার, ঠিক আছে। তো এখন আমরা কি করব, এখন আমরা এটার জন্য শুধু সার্কিটটা অঙ্কন করে দিব। সার্কিটটাও প্রায় আগেরটার মতোই, শুধু এখানে দেখতে হবে যে প্রথমটা যাচ্ছে এ বার থেকে, পরেরটা যাচ্ছে বি বার থেকে, মানে এ বার থেকে যাবে এবং বি বার থেকে যাবে, এ বার থেকে যাচ্ছে একটা, বি বার থেকে যাচ্ছে একটা, এতটুকুই পার্থক্য, এ বার থেকে বি বার থেকে। এবং তার উপরে অলবার আছে, এই যে অলবারটা হয়ে গেল আগের মতোই। এবং পরে আছে এ থেকে বি থেকে, মানে এ থেকে যাচ্ছে একটা, বি বার না থেকে এটা যাবে সরাসরি বি থেকে যাবে, মানে বি থেকে যাবে, এ থেকে যাবে একটা, বি থেকে যাবে একটা, এ থেকে বি থেকে, উপরে অলবার, তারপরে দুটার মাঝখানে ইন্টু, তার উপরে আবার অলবার, দুটার মাঝে ইন্টু, উপরে অলবার। তাহলে আমাদের এক্স অর গেট থেকে এক্স নর গেটটা সুন্দরভাবে বাস্তবায়ন হয়ে যাবে। তো এই ছিল আমাদের NAND গেটের মাধ্যমে মৌলিক ও যৌগিক সকল গেটগুলোকে বাস্তবায়ন। আমরা পরবর্তী ক্লাসে নর গেটের মাধ্যমে সকল গেটগুলোকে বাস্তবায়ন করা শিখে নেব।